মনে হচ্ছে জীবন থেমে গেছে অথবা নতুন কিছু শুরু করার জন্য দেরি হয়ে গেছে? ভাবুন তো, একজন দিদিমা যিনি প্রথমবার সোশ্যাল মিডিয়া আর ই-কমার্স শিখছেন, আর সেখান থেকেই গড়ে তুলছেন এমন এক ব্যবসা যা তরুণীদেরও অনুপ্রাণিত করছে। তার যাত্রাই প্রমাণ করে, দৃঢ় সংকল্প থাকলে বয়স কখনোই নতুন স্বপ্ন শুরু করার জন্য বাধা হয়ে দাঁড়ায় না।
কলকাতার ৭২ বছরের সরলা দেবী সারা জীবন সংসারের রান্নাঘরেই রাজত্ব করেছেন। পরিবারের সবার প্রিয় খাবার মানেই তার হাতের রান্না। সরলা দেবীর নাতনি প্রায়ই তাকে একটা ইউটিউবে কুকিং চ্যানেল খোলার কথা বলেন। নাতনি বলে,
ঠাম্মি, তুমি ইউটিউবে তোমার রান্না দেখালে সারা পৃথিবীতে তোমার রেসিপিগুলো ছড়িয়ে পড়ত।
সরলা দেবীর খুব ইচ্ছে ছিল স্বাবলম্বী হওয়ার, কিন্তু বাড়ি থেকে খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়াতে কোনোদিন তিনি তার এই ইচ্ছে পূর্ণ করতে পারেননি। কিন্তু ইচ্ছেটা বরাবরই তার মনে সুপ্ত বাসনা হয়ে ঘর করছিল। নাতনির উৎসাহ দেওয়ার পর মনের সেই সুপ্ত বাসনা যেন আবার জেগে উঠল। কিন্তু ভয় পাচ্ছিলেন নিজের বয়সকে। এই বয়সে নতুন টেকনোলজি শিখতে পারবেন কি না।
কিন্তু তার এই ভয়ের কথা নাতনি জানতে পেরে ঠাম্মিকে বলল,
ঠাম্মি, তোমাকে সব শিখিয়ে দেব, তুমি ঠিক পারবে।
নাতনির সাহস দেওয়াতে সরলা দেবী একটা একদম নতুন অধ্যায় শুরু করলেন।
নাতনির পরামর্শে তিনি ইউটিউব চ্যানেল খুললেন, নাম রাখলেন দিদিমার রন্ধনশিল্প।
প্রথম ভিডিওতে তিনি বানালেন একটি সাবেকি রান্না। ক্যামেরার সামনে প্রথমে লজ্জা পাচ্ছিলেন। রেসিপি মাঝপথে ভুলে গিয়ে হেসে বললেন,
বয়স তো হলো, মশলার নামও ভুলে যাচ্ছি।
এই সরলতা আর হাসি দর্শকদের মন জয় করল। ভিডিও ভাইরাল হল। কমেন্টে সবাই লিখল, দিদিমা, আপনার হাসি খাবারের থেকেও মিষ্টি। ধীরে ধীরে সরলা দেবীর জনপ্রিয়তা বাড়তে থাকল। ভক্তরা অনুরোধ করতে লাগল, দিদিমা, আপনার হাতের মশলার গুঁড়া যদি বাজারে পাওয়া যেত।
ভক্তদের এই অনুরোধ নাতনিকে জানাতে সে বলল,
ঠাম্মি, এটা তো দারুণ আইডিয়া।
তখনই সরলা দেবী নতুন উদ্যোগ নিলেন। নিজের ইউটিউবের দর্শকদের জন্য তিনি বানালেন সরলা স্পাইসেস।
প্রথমে হলুদ, জিরে, ধনে গুঁড়ো ছোট ছোট প্যাকেটে বানিয়ে বিক্রি শুরু করলেন। অর্ডার এলো অনলাইনে। পেমেন্ট সিস্টেম সামলাতে গিয়ে প্রথম দিকে অনেক ভুল করলেন। একবার তো তিনজন গ্রাহককে মশলার বদলে আলুর ভর্তার রেসিপি পাঠিয়ে দিয়েছিলেন ইমেলে।
কিন্তু ধীরে ধীরে সব ঠিক হল।
আজ সরলা দেবী শুধু একজন গৃহবধূ নন, বরং একজন ৭০+ বয়সী উদ্যোক্তা। তার ইউটিউবে মিলিয়ন ভিউয়ার, আর তার স্পাইস ব্র্যান্ড এখন সারা ভারতের বিভিন্ন শহরে পৌঁছে যাচ্ছে। তিনি হাসি মুখে বলেন,
রোজকার বাড়ির দৈনন্দিন কাজকেও যে ব্যবসায় পরিবর্তন করা যায়, এটা আমার নাতনি উৎসাহ না দিলে জানতেই পারতাম না।
সরলা দেবীর গল্প আমাদের শেখায়, বয়স কোনো বাধা নয়। ইচ্ছে আর অধ্যবসায় থাকলে জীবনের যে কোনো সময় নতুন ব্যবসা শুরু করা যায়।
আর হ্যাঁ, KothaCast YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।